স্বৈরা শাসকের রসাতলে পড়ে, এই স্বৈরা স্বৈরা শাসকের শাসনতন্ত্রে পড়ে সতেরোটি বছর তারা আমাদেরকে জিম্মি করে রেখেছিল। করেছিল? তারা কি জিম্মি করে রেখেছিল কিনা? জিম্মি করে রেখেছিল। একটা বিডিআর সদস্যকে কথা বলতে দেয়নি তারা। কেন দেয়নি জানেন? কাকে খুশি করার জন্য তারা দেয় নাই? ওই কলকাতা দাদাবাবুকে। দাদাবাবু ওনার জন্য কি লাগে? ওই দাদাবাবুকে খুশি করার জন্য উনি কোন বিডিআর সদস্যকে কথা বলতে দেয়নি। ওনার ম্যান্ডেট ছিল দুই হাজার, ওনার ভীষণ ছিল দুই হাজার একচল্লিশ না বিয়াল্লিশ, আরো এক বছর উনি বাড়িয়ে নিয়েছিল। একচল্লিশ যখন দেখেছে এদেশের মানুষ তো অনেক বোকা, আমরা তো অনেক ভাবে আমাদেরকে প্রলোভন দিচ্ছে। প্রথম স্বৈরা শাসকের যে দেশে স্বৈরা স্বৈরতন্ত্র কায়েম হয়েছে সেই দেশের স্বৈরা শাসকের প্রধান নীতি হচ্ছে একটা বাহিনীকে বিকলাঙ্গ করে ফেলা। সেটা কার উপর নিয়েছে? এই বিডিআর কি কখনো হত্যার সঙ্গে জড়িত হতে পারে? হ্যাঁ, যদি হতে পারে, মুসলিমে কয়েকজন বিপদগামী সদস্য যদি থাকতে পারে, সেটা থাকতে পারে, আমরা অশিক্ষিত অশিক্ষিত অস্বীকার করব না। কিন্তু আমরা বলবো আমাদের প্রত্যেকটা বিডিআরে আঠারো হাজার পাঁচশত বিডিআর কিন্তু অপরাধী না। নিরপরাধ বিডিআরদের আমরা এখনো বলছি, আজও বলবো, নিরপরাধ যারা আছে তাদের মুক্তি চাই। ওই মুক্তি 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 চাই, মুক্তি মুক্তি।